আমাদের আসলে মাল্টি কুইজিন মেনু আমাদের আহ, এখানে কাইন্ড অফ কাবাব, তারপরে থাই চাইনিজ ফাস্ট ফুড, বাংলা সহ আমরা বিভিন্ন ধরনের ফুড প্রোভাইড করে থাকি।
ভাই, অবশ্যই অবশ্যই।
তো এ- এর জন্য আমাদের মূল মূল উদ্দেশ্য হলো আমাদের মেনুটাকে পারফেক্ট করা এবং ফুডটাকে কোয়ালিটি সম্পূর্ণ দেওয়া। তো আমরা চেষ্টা করি যে ফুডটা কোয়ালিটি মতো গেল কিনা, কোয়ান্টিটিটা ঠিক আছে কিনা এবং প্রাইসটা রিজনেবল আছে কিনা। এতেই আমাদের কাস্টমারও যেগুলো আসতেছে, গেস্ট যেগুলো আসতেছে, সেগুলো স্যাটিসফাই আমাদের খাবার, আমাদের সার্ভিস, আমাদের প্রেজেন্টেশন সব দিক দিয়ে ঠিক আছে। তো I hope আমি আপনাদের বোঝাইতে পারছি আহ, যে আহ, আপনারা আসবেন এবং যদি স্টুডেন্ট হয় সাউথ ইস্ট বা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির, তাদের এনআইডি মানে তাদের পরিচয়পত্রটা দেখাইলেই, কলেজের পরিচয়পত্রটা দেখাইলেই তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। সেটা আমাদের কর্তৃপক্ষের অনুমোদন আছে। তো ঠিকানাটা হচ্ছে এন ব্লক, আপনার আফতাবনগর চায়না প্রজেক্টের গেটের পাশেই আমাদের রেস্টুরেন্টটা, আল আরাবি ফুড গার্ডেন।